হাই বন্ধুরা, সবাই কেমন আছো বলো? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে একটুকু সকাল থেকে ভিডিও করতে পারিনি, কারণটা হচ্ছে সকাল থেকে অনেক কাজকর্ম সেরে এই সবে মানে ভিডিও আরম্ভ করছি। তাই বলি তোমাদের সাথে একটু কথা বলে নিই। এই পুতুলের কাজ করছিলাম, জানোই তো আমি কী কাজ করি। করতে করতে স্নান করলাম, বাজার করতে গেলাম, বাসন মাজলাম, রান্না করলাম, করে টোরে এই সবে চান টান করে পুজো করলাম, করে এবার ভিডিও করব। কিন্তু এখনও খেতে বাকি আছে, ওটা খাবো তারপরে করব। তবে তার মধ্যে চেষ্টা করব একটা দুটো করার, যদি না হয় আর কী করব। যাই হোক, দেখো, টাটা।